লাস্ট এই পর্যন্ত কাজগুলো শিখছিলাম 2D floor প্ল্যানে। এখন আমাদের বাকি কাজগুলো করতে হবে। এখানে লেখার একটা বিষয় বাকি আছে, কিভাবে লিখতে হয় সেটা আজকে দেখাবো। এখানে মেজারমেন্ট চেক দিবেন, ডিএলআই লেখে এন্টার, কি লেখে এন্টার, ডিএলআই লেখে enter, first point second point, এদিকে 12 ফিট। এখান থেকে মেজারমেন্ট চেক দিবেন, সেন্টার টু সেন্টার কত এটা আগে উল্লেখ করতে হবে, এদিকে 12। তাহলে টেক্সট সেট ঠিক, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, এখানে ফন্টের সাইজটা দিতে হবে, সাইজটা আমরা 10 ইঞ্চি দেবো আর লিখে দিব। কালারটা আপনি কি কালার করে দিতে চাচ্ছেন, আমি হোয়াইট কালারটাই করবো। এখানে bedroom BED space room, okay. Scroll বারটা ধরে ছোট বড় করবেন, এভাবে ছোট বড় করা যায়, স্ক্রল বার ঘোরালেই হবে। মেজারমেন্ট দিতে হবে, আমরা তো মেজারমেন্ট জানি, এদিকে 12 ফিট 00 ইঞ্চ, একইভাবে এদিকেও 12 ফিট 00 ইঞ্চ। কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার, সেন্টার করতে পারবো, জাস্ট ক্লিক। আশা করি হয়ে গেছে। এখন দুইটা যেহেতু একই মেজারমেন্ট আমরা কপি পেস্ট করতে পারি, লেখি শর্টকাট কি সিপি লেখো এন্টার, জাস্ট ক্লিক করবো, ওকে হয়ে গেল। এখন আমাদের এটা ড্রয়িং ডাইনিং স্পেসটা মেজারমেন্ট চেক দিতে হবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এদিকে 24 ফিট আর এদিকে 11 ফিট। আমরা এটা কপি করব, সিপি লেখে এন্টার, আশা করি কপি করতে পারবেন। কপি করবেন কিছু F8 just click করবো, এখানে ডাবল ক্লিক করবো, এডিট করবো, বারবার তো পি লেখে এন্টার প্রয়োজন নাই। এখান থেকে ব্যাক স্পেস দেবো, এখানে একটু অ্যারো সাইজটা বৃদ্ধি করে দিব, ওকে। এখান থেকে ড্রয়িং অ্যান্ড ডাইনিং, এদিকে যে মেজারমেন্ট থাকবে সে মেজারমেন্ট দিয়ে দিবেন 11 ফিট, কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার, জাস্ট ক্লোজ করে দিলাম। ড্রয়িং ডাইনিং এম লেখে মুভ এম জাস্ট ক্লিক করবো, আশা করি পারবো। এখন এই বাকিগুলো লিখে দিতে হবে। এটার লেখাটা সাইজ ছোট, জায়গা ছোট, লেখার সাইজ ছোট, লিখে এটা হলো অ্যাটাচ বাথরুম, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট মেজারমেন্ট চেক দিন 4 ফিট, আর এই দিক থেকে কত ফিট সেটাও চেক দিতে হবে 6। ডাবল ক্লিক করবো, কন্ট্রোল এতে সিলেক্ট, ব্যাক স্পেস কেটে দিব, ফন্টের সাইজটা এখানে 6 ইঞ্চি করে দেবো, কত ইঞ্চি? 6 ইঞ্চি, ওকে। A dot toilet, মেজারমেন্ট দিয়ে দেবেন। এদিকে কত 4 ফিট 00 ইঞ্চি, এদিকে কত 6 ফিট 00 ইঞ্চি। জাস্ট ক্লিক করব। এখন আমরা মুভ করে দেব, এম লিখে এন্টার। এখন এটা যে বারান্দা, বারান্দা তো লিখে দিতে হবে। এখানে বারান্দার মেজারমেন্ট চেক দিলাম, ডাইমেনশন দিয়ে 9 ফিট 4 কপি করবো, সিপি লিখে এন্টার, F8 complete select বারান্দা BR, এদিকে 4 ফিট 00 ইঞ্চি আর এদিকে 9 ফিট দিয়ে দিলাম। আশা করি পারবেন। এটা চাইলে আপনি রোটেট করে দিতে পারেন, আপনার কাজের সুবিধার জন্য আরো লিখে এন্টার সুন্দরভাবে রোটেট করে দেবেন, এভাবে রোটেট করতে পারেন। রোটেট করে আসতে কঠিন। আবার কপি করলাম, সিপি এটা কপি করবো, F8, এটা হলো কমন টয়লেট, মেজারমেন্ট চেক দিয়ে 4 ফিট 7, 7 ফিট 2। এটা তাহলে কি হবে, এটা টয়লেট, যেহেতু common toilet 4 feet 7 inch আর এদিকে 7 ফিট 2 ইঞ্চি। জাস্ট ক্লিক করবেন। একইভাবে কপি করবো, সিপি লিখে সুন্দরভাবে কপি করবেন, F8 double click. এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এটা তো কিচেন, কিচেনের মেজারমেন্ট আমরা জানি, KITCHEN kitchen measurement, এদিকে 7 ফিট, কত ফিট 00 ইঞ্চি, এদিকে 7 ফিট 2 ইঞ্চি। কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার, আর এখানে 8 ইঞ্চি, 8 ইঞ্চি ক্লিক করে।
আমরা এই পর্যন্ত দেখাইলাম। এখন এখান থেকে কিচেনটা দেখাইছি, এখন স্টেপটা দেখাতে হবে। কপি করবেন, সিলেক্ট কপি শর্টকাট, সুন্দরভাবে এখানে স্টেপটা দেখাবো। কন্ট্রোল এতে সিলেক্ট, এখানে স্টার লেখা, স্টেয়ারের যে মেজারমেন্ট 7 ফিট 2 ইঞ্চি, এদিকে 15 ফিট 00 ইঞ্চি। জাস্ট ক্লিক করবেন স্টারের যে বিষয়টা। এখন আমাদের এখানে আরো হ্যাশ করে দিতে হবে, হ্যাশ করে দিলে একটু ভালো লাগবে। হ্যাশটা কিভাবে করে দিতে পারি সেটা এখন দেখাবো। এইচ লেখে এন্টার, পি লেখে এন্টার, এইচ লেখে এন্টার। এখান থেকে ANSI যেটা 31 আছে সেটা সিলেক্ট করবো। সিলেক্ট করে জাস্ট স্পিডটা আমরা কত করে দেবো, 15 করে দেবো। আশা করি করে দিতে পারবেন। জাস্ট ক্লিক, এই হ্যাশটা করে দিলে দেখতে ভালো লাগবে। আপনি এটা হোয়াইট কালার করে দিবেন, কি কালার? হোয়াইট কালার সিলেক্ট করে হোয়াইট কালার করে দিবেন। ওকে, এই সিলেক্ট এন্টার, কালারটা চেঞ্জ করবেন 31, জাস্ট ক্লিক। এবার প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবেন। অবশ্যই কিন্তু স্কেলে থাকতে হবে। পেজের ভিতরে অনেক সময় দেখবেন প্রবলেম হবে, এই পেজের ভিতরে অনেক সময় থাকবে না, তখন আমাকে কাজটা করে নিতে হবে। জাস্ট ক্লিক করে এটা ওয়ালের মাঝখানে ক্লিক করবেন, মাঝখানে ক্লিক করবেন, তাই হয়ে যাবে। একটা কোনো প্রেশারের কাজ নাই, জাস্ট ক্লিক, জাস্ট ক্লিক করবেন, ডাবল এন্টার। একইভাবে এই এন্টার, এভাবে ক্লিক করবেন, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ক্লিক করবেন। ডাবল এন্টার। এই হ্যাশটা কেন করা হয়? হ্যাশটা করলে দেখতে ভালো লাগে। অনেকেই করে, অনেকেই করেন। আমি এটা শিখালাম যে কিভাবে করতে হয়, এটা করবেন। এটা বাকি আছে। ওকে, এটা হ্যাশ করার কাজটা। ওকে, আমাদের এখন যে কাজটা করতে হবে, এটা সিসি করে দিতে হবে। এই যেখানে কাজটা বাকি আছে হ্যাশ করে দিতে হবে। এখন এটা আমার এয়ার কংক্রিট হবে। এয়ার কংক্রিটটা কিভাবে দিন, কলামে এইচ লিখে এয়ার কংক্রিট। এয়ার কংক্রিটে অবশ্যই স্কেলটা 1 হবে। এখান থেকে কি দিবেন, এয়ার কংক্রিট আর স্কেলটা 1। ওকে, জাস্ট ক্লিকের কাজ। ক্লিক করে যদি হ্যাশ করতে পারেন পুরো।
অনেকে ডোর মেক করতে প্রবলেম হয়, কিভাবে ডোর মেক করে। এখানে একটু ডোরটা দেখবেন, ডোরের সাইজটা একটা দেখা দেবো, বাদ বাকি সিস্টেমগুলো একই। 3 ফিট লাইন নেবেন, এই পয়েন্ট থেকে আমরা কত ফিট নেবো, লাইন 3 ফিট, এদিকে 5 ইঞ্চি, কীভাবে এদিকে 2 ইঞ্চি, 1 ইঞ্চি, 3 ইঞ্চি। তারপরে আমরা মিরর করে দেবো, সিলেক্ট করে এম আই লেখে enter, just click no, line L লেখে এন্টার, 7 ফিট। একইভাবে এখান থেকেও 7 ফিট, সার্কেল সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর ট্রিম করে দেব, পি আর লেখে দাও, ট্রিম করতে, এটা ট্রিম করলাম, এটা ট্রিম, একইভাবে এটা ট্রিম করবো, একটু জুম করে কাজ করেন, ট্রিম। এখন এটা ব্লক করে দিতে হবে, বি লেখে নিতে একটা অবজেক্ট একটু বাঁধতে হবে, এর নাম দেবো ডোর 5। দেখেন একটা অবজেক্টের বাংলাদেশ আমরা কপি করবো, সিপি লেখে সিলেক্ট করে যে কোনো একটা বেস পয়েন্ট দেবেন, বেস পয়েন্ট সুন্দরভাবে এই পাশে বসায় দিবেন। একইভাবে যদি অপোজিট পাশে বসে এম আই লেখে নিতে সুন্দরভাবে অপোজিট পাশে বসায় দিতে হবে। এই এখান থেকে ডোরের একটা একই জিনিস, এখান থেকে ডাইমেনশন আমি এখানে যেভাবে সেট করলাম ঠিক এখানেও একইভাবে সেট হবে, এটা ওয়ালের পাশে থাকবে ডোরে এইটা একইভাবে এই সাইড গুলো, তো এগুলো কমপ্লিট করবে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবে।